গত সেপ্টেম্বর মাস থেকেই মেইতেই ও কুকি জনগোষ্ঠীর মধ্যে সংঘর্ষ ঘিরে উত্তাল হয়ে উঠেছিল মণিপুর। এই কয়েক মাসে রাজ্যের বিভিন্ন এলাকায় দফায় দফায় তল্লাশি অভিযান চালিয়ে প্রচুর গোলাবারুদ ও আগ্নেয়াস্ত্র বাজেয়াপ্ত করেছে পুলিশ। এবার ফের পূর্ব ইম্ফল থেকে মিলল নানা ধরনের আগ্নেয়াস্ত্র, যার মধ্যে রয়েছে এলন মাস্কের স্টারলিঙ্ক ইন্টারনেট ডিভাইসও। গত 13 ডিসেম্বর চূড়াচাঁদপুর, চান্দেল, পূর্ব ইম্ফল এবং কাংপোকপি জেলার একাধিক এলাকায় তল্লাশি চালিয়ে অস্ত্রগুলি উদ্ধার করা হয়েছে, যার মধ্যে ছিল স্টারলিঙ্ক ইন্টারনেট ডিভাইসও। এরপরেই মাথায় হাত পড়েছে নিরাপত্তা বাহিনীর, কারণ এলন মাস্কের সংস্থা স্পেস এক্সের বানানো ওই যন্ত্রটি কৃত্রিম উপগ্রহের সাহায্যে বিশ্বের যে কোনো জায়গায় ব্রডব্যান্ড ইন্টারনেট পরিষেবা দিতে পারে। ফলে জঙ্গি গোষ্ঠীরা ওই যন্ত্রের নাগাল পেয়ে গেলে তাদের পক্ষে পারস্পরিক যোগাযোগ রক্ষা করা আরও সহজ হয়ে উঠবে। এই খবর পেয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন এলনও। তার দাবি, এরকম কিছু হতেই পারে না। ভারতের জঙ্গি গোষ্ঠীগুলির কাছে ওই যন্ত্র থাকা সম্ভবই নয়, কারণ ভারতের উপরে থাকা স্যাটেলাইটগুলি বন্ধ রাখা হয়েছে। তাছাড়া ভারতে ওই যন্ত্র ব্যবহার করার অনুমোদনও নেই। গত 1.5 বছরেরও বেশি সময় ধরে গোষ্ঠীহিংসায় উত্তাল হয়ে উঠেছে মণিপুর। মাঝে কিছুদিন বিরতির পর গত সেপ্টেম্বর মাস থেকেই মেইতেই ও কুকি জনগোষ্ঠীর মধ্যে নতুন করে সংঘর্ষের পরিস্থিতি আবার উত্তপ্ত হয়ে ওঠে মণিপুর। দফায় দফায় সংঘর্ষ চলে মণিপুরের বিস্তীর্ণ এলাকা জুড়ে। রাজ্যের 5 জেলায় জারি করা হয় কারফিউ। ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়। মঙ্গলবারই সে রাজ্যের মুখ্যমন্ত্রী এন বীরেন সিংহের বাড়ির অদূরে বোমা পাওয়া গিয়েছে। আটসাট করা হয়েছে মুখ্যমন্ত্রীর নিরাপত্তা। Bureau report, News Hub Daily.